এখন তারা চাঁদাবাজি করে অর্থ সংগ্রহ করছে আর নির্বাচনের দিন তারা ভোট সেন্টার দখল করবে।
এখন তারা চাঁদাবাজি করে অর্থ সংগ্রহ করছে, আর নির্বাচনের দিন তারা ভোট সেন্টার দখল করবে।
আপনাদের অতীত চরিত্র পরিবর্তন হয় নাই, আপনারা সংশোধন হন নাই।
আপনাদের অতীত চরিত্র পরিবর্তন হয় নাই, আপনারা সংশোধন হন নাই।
আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান।
আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান।
আপনারা নীতিবাক্য উপর থেকে বলেন, নিচের দিকে আপনাদের কোনো কথা শুনে না।
আপনারা নীতিবাক্য উপর থেকে বলেন, নিচের দিকে আপনাদের কোনো কথা শুনে না।
তাহলে আপনারা যারা নিজেদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা কিভাবে দেশ নিয়ন্ত্রণ করবেন?
তাহলে আপনারা যারা নিজেদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা কিভাবে দেশ নিয়ন্ত্রণ করবেন?
এটা আমাদের বুঝে আসে না।
এটা আমাদের বুঝে আসে না।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তাদের মধ্যে সিদ্ধান্তহীনতা বিরাজ করছে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তাদের মধ্যে সিদ্ধান্তহীনতা বিরাজ করছে।
আমাদের কাছে মনে হয় তারা পরিকল্পনা করে এগুচ্ছে না।
আমাদের কাছে মনে হয় তারা পরিকল্পনা করে এগুচ্ছে না।
যেদিক থেকে তাদের উপরে চাপ আসে তারা ওদিকেই হেলে যায়।
যেদিক থেকে তাদের উপরে চাপ আসে তারা ওদিকেই হেলে যায়।
এটা তো ঠিক নয়।
এটা তো ঠিক নয়।
গতকালকে প্রধান উপদেষ্টার সাথে আমাদের একটি বৈঠক ছিল।
গতকালকে প্রধান উপদেষ্টার সাথে আমাদের একটি বৈঠক ছিল।
তিনি বলেছেন, আপনারা যখন একসাথে বসি রাজনৈতিক দলগুলো, আমি শক্তি পাই, আবার পাশে না থাকলে মাঝে মধ্যে একাকিত্ব অনুভব করি, আমি একা হয়ে যাই।
তিনি বলেছেন, আপনারা যখন একসাথে বসি রাজনৈতিক দলগুলো, আমি শক্তি পাই, আবার পাশে না থাকলে মাঝে মধ্যে একাকিত্ব অনুভব করি, আমি একা হয়ে যাই।
তার মানে তিনি এখনো পর্যন্ত নিজের উপর আত্মবিশ্বাস নেই।
তার মানে তিনি এখনো পর্যন্ত নিজের উপর আত্মবিশ্বাস নেই।
আমরা পরিষ্কার বলতে চাই, আপনি জুলাই বিপ্লবের পরে ঐক্যবদ্ধভাবে জনগণ আপনাকে গ্রহণ করেছিল, আপনাদেরকে বসিয়েছে।
আমরা পরিষ্কার বলতে চাই, আপনি জুলাই বিপ্লবের পরে ঐক্যবদ্ধভাবে জনগণ আপনাকে গ্রহণ করেছিল, আপনাদেরকে বসিয়েছে।
আপনারা যদি নীতি আদর্শের আলোকে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে আপনারা কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে গোটা দেশ আপনাদের সঙ্গে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নাই।
আপনারা যদি নীতি আদর্শের আলোকে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে আপনারা কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে গোটা দেশ আপনাদের সঙ্গে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নাই।
আর একটা বিষয় আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের ইসলামপন্থী যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের প্রতি আমাদের অনুরোধ হলো, জনগণ মনে করছে বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তি যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আগামী নির্বাচনে জনগণ ইসলামপন্থী শক্তিকেই বিজয়ী করবে।
আর একটা বিষয় আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের ইসলামপন্থী যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের প্রতি আমাদের অনুরোধ হলো, জনগণ মনে করছে বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তি যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে আগামী নির্বাচনে জনগণ ইসলামপন্থী শক্তিকেই বিজয়ী করবে।
অতএব আপনারা জনগণকে হতাশ করবেন না, আপনারা কোন দুর্নীতিবাজের সহযোগী শক্তি হবেন না, কাউকে ক্ষমতায় যাওয়ার জন্যে নিজেরা আর সিঁড়ি হিসাবে ব্যবহৃত হবেন না।
অতএব আপনারা জনগণকে হতাশ করবেন না, আপনারা কোন দুর্নীতিবাজের সহযোগী শক্তি হবেন না, কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য নিজেরা আর সিঁড়ি হিসাবে ব্যবহৃত হবেন না।
সর্বশেষ আমি আমাদের এই যুব আন্দোলনের যুব নেতারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের প্রায় চল্লিশ হাজার ওয়ার্ডের নেতা আপনারা, আগামী নির্বাচনে প্রকৃত লড়াই আমাদের হবে।
সর্বশেষ আমি আমাদের এই যুব আন্দোলনের যুব নেতারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের প্রায় চল্লিশ হাজার ওয়ার্ডের নেতা আপনারা। আগামী নির্বাচনে প্রকৃত লড়াই আমাদের হবে।
আপনারা কি সেই লড়াইয়ে বিজয়ী হতে চান?
আপনারা কি সেই লড়াইয়ে বিজয়ী হতে চান?
এখনই কিন্তু নির্বাচনে যেন তেন ভাবে বিজয়ী হওয়ার জন্যে বিভিন্ন মেকানিজম শুরু হয়ে গেছে।
এখনই কিন্তু নির্বাচনে যেন তেন ভাবে বিজয়ী হওয়ার জন্য বিভিন্ন মেকানিজম শুরু হয়ে গেছে।
যারা অতি দ্রুত নির্বাচন চায় তারা ভোট সেন্টারগুলো নিয়ন্ত্রণের জন্য মাস্তানদেরকে তারা সংগঠিত করছে।
যারা অতি দ্রুত নির্বাচন চায় তারা ভোট সেন্টারগুলো নিয়ন্ত্রণের জন্য মাস্তানদেরকে তারা সংগঠিত করছে।